আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে চলে এসেছি ইলিশ মাছের পাতুরি। সেটা হবে লাউ শাক দিয়ে। আর তার জন্য আমাকে যেটা সব আগে করতে হবে সেটা হচ্ছে একটা মশলা বানিয়ে নিতে হবে ইলিশ মাছটা মাখার জন্য। তার জন্য লাগবে কাঁচামরিচ, লাগবে পরিমাণ মতো জিরা, কাঁচা জিরা, আর লাগবে সরিষা। তো এখানে আমার সাদা ও কালো দুই রকমের সরষা মিশানো আছে। এই দিয়ে দিলাম সরষা। আর এই তিনটা উপকরণকে আমি একসাথে বেটে নিব। বেটে নিয়ে তারপরে তখন আমি ফিরে আসছি। এটা আমি পাটায় বাটবো, ব্লেন্ডারে না, কারণ পাটায় বাটা মশলাটা বেশি ভালো হয়। আর সাথে নিয়ে নিয়েছি লাউ শাক, যেটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে লাউ শাক, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, গোটা গোটা পাতা। আর এই পাতাটাতে আমি ইলিশ মাছ মেখে এটাতে প্যাকেট করব, করে পাতুরি বানাবো। তো পরবর্তী স্টেপে আমি যাব, তখন আমি দেখাবো। তো এখন আমি মশলা বেটে নিব। তো আমি এখন আমার এই যে মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন এটা ভালোভাবে ধুয়েও নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো হলুদ, আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম লবণ, আর দিব সামান্য পরিমাণে মরিচ গুঁড়া। এটা দিলেও হয়, না দিলেও হয়, অল্প পরিমাণে দিলাম মরিচ গুঁড়া। এখন এটা ভালোভাবে মেখে নিব। এটা ভালোভাবে মেখে নিলাম। আর এই যে আমি দেখিয়েছিলাম যে হচ্ছে এর মধ্যে আছে জিরা, কাঁচা জিরা, সরিষা আর কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দেওয়ার কারণ হলো যে সরিষার যে ঝাঁঝটা থাকে সেই মরিচ দিয়ে বাটলে ওই অতিরিক্ত ঝাঁঝটা কেটে যায়। আর এই যে এটা শিলপাটায় আমি বেটে নিয়েছি একদম নরম মিহিকভাবে। এখন এই মাছগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করব। এই যে এই মশলা দিয়ে মাছটা মেখে নিব। আর সাথে দিব সরিষার তেল। এই যে এই সরিষার তেল দিয়ে দিলাম মাছে। এটা খেতে অসম্ভব ভালো হয়, লাউ পাতা ইলিশ মাছের পাতুরি।
আর আমি একটু পাতলা পাতলায় পিস করেছি, যেহেতু ভাপে হবে, তাহলে মোটা হলে অনেক সময় মাছের ভিতরে লবণ ঢুকবে না, আর এটা পাতলা পাতলা পিস হলে মাছটাতে লবণটাও ভালোভাবে ঢুকে যাবে। এই যে মাখা হয়ে গেল আমার মাছ। আর একটু সামান্য পরিমাণ তেল ছিটিয়ে দিব, দিয়ে আমি এটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব, যেন মাছের ভিতরে পুরোপুরিভাবে লবণটা ঢুকে যায়। তা আমি আধা ঘন্টা পরে ফিরে আসছি। তো এই যে আমার ম্যারিনেট করা মাছ আধা ঘন্টা হয়ে গেছে, আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম, আমার মাছ ম্যারিনেট হয়ে গেছে। এখন যেটা করব, এটা হচ্ছে লাউ পাতাতে আমি মুড়াবো। তো এই হলো আমার লাউ পাতা, ভালো করে আমি লাউ পাতা ধুয়ে নিয়েছি। আর এই দুইটা করে পাতা দিব, এই পাতার উপরে দিয়ে দিলাম এই যে। আর এখন এক পিস মাছ নিব পাতার উপরে, আর দিয়ে দিব কিছুটা এই যে মশলাগুলা, দিয়ে দিলাম। আর দিব কাঁচামরিচের একটা ফালি, এটা হচ্ছে সেন্টের জন্য, সেন্টও আসবে। আর হচ্ছে যদি কেউ ঝাল পছন্দ করে তাহলে মরিচটা ভাতের সাথে মেখে খেতে পারবে। এখন যেটা করব সেটা হচ্ছে যে এভাবে রোল করে নিব, যে এভাবে রোল করে নিব। আর এটা হচ্ছে যে রিলের যে সেলাই করা সুতা, রিলের সুতা আমরা মেশিনে যে সুতায় সেলাই করি সাদা রঙের, ওই সুতা দিয়ে এটাকে জাস্ট একটু পেঁচিয়ে নেব, গিট দেওয়ার দরকার নাই, পেঁচিয়ে নিলে হবে, তাহলে আর হচ্ছে খুলে আসবে না। আর খাওয়ার সময় অবশ্যই সুতাটা খুলে নিয়ে খেতে হবে, এটা ভুললে চলবে না যে আমি সুতা দিয়ে করে রেখেছি। এই যে হলো আমার মাছের রেসিপি। তাহলে আমি সবগুলো মাছ এভাবে মুড়িয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তো আমার এই যে সবগুলো মাছ পাতা দিয়ে আমি মুড়িয়ে নিয়েছি। এখন আমি তাওয়া ফ্রাই প্যান দিব, চুলাতে তাওয়া দিব, দেওয়ার পরে আমি হচ্ছে মাছগুলো সরিষার তেল দিয়ে অল্প তাপে ভেজে নিব। তাহলে দেখতে থাকো আমি পরবর্তীতে কি করছি। তাওয়া গরম হয়ে গেছে, এখন তাওয়াতে আমি দিয়ে দিব সরিষার তেল। তেলটাও আমার গরম হয়ে গেছে, যেহেতু তাওয়াটা গরম ছিল অনেকখানি। তো এখন আমি এই মাছগুলো একে একে বসিয়ে দিব। আর চুলার আঁচটা দিব হালকা ভাবে, প্রথমে হালকা দিব, পরে বাড়াবো, আগে ধীরে ধীরে হবে।
চতুর্দিকে যেন তেলটা লাগে। আর এখন আমি দিয়ে দিব ঢাকা। তো এইভাবে ধীরে ধীরে এটা তাপে তাপে ভাজাও হবে আর মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তাহলে আমি মাছটা হওয়ার পরে দেখাচ্ছি যে কেমন হলো। মাঝে একবার আমি দেখাবো, যখন উল্টে দিব এক পিঠ ভালোভাবে হবে, তারপরে আর এক পিঠ উল্টে দিব। তাহলে আমি ফিরছি 3 মিনিট পরে। তো এই যে একদিক আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টো পিঠটা উল্টে দিচ্ছি। যে উল্টে দিলাম, পাতাতে লাল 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 রঙ আসতে লেগেছে। তো এ পিঠটা ভাজা হয়ে গেছে, ওই পিঠটাও আবার এভাবে লাল লাল করে ভেজে নিব। আর এখন দিয়ে দিচ্ছি ঢাকা। তো আমার পাতুরি হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন ওইটা তুলে নিচ্ছি। এই যে দুই দিকে ভাজা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, প্লেটে তুলে নিচ্ছি। আর এই লাউ পাতার ভাজার একটা খুব সুন্দর সেন্ট আসছে। এই যে পাতা তুলে নিলাম। তাহলে আমি এটাকে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি কেমন হলো আমার পাতুরির। আর ওই সুতাটাও খুলে নিব যে সুতা দিয়ে আমি বেঁধেছিলাম। তো তাহলে আমি ফাইনাল লুক নিয়ে আসছি। তো এই যে আমি প্লেটে তুলে নিয়েছি আমার ইলিশ মাছের পাতুরি, লাউ শাক দিয়ে ইলিশ মাছের পাতুরি। আর শাকটা সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি, ভাতের সাথে খেতে মজা লাগবে বা খিচুড়িতেও এটা ভালো লাগবে। তাহলে আমি একটু দেখাই মাছটা খুলে, মাছটা কেমন হয়েছে। এই যে মাছের চেহারা, লুক, এই যে। আর এখানে এই যে কাঁচামরিচ আছে, এটাও ভাপে সিদ্ধ হয়ে গেছে এবং কাঁচামরিচের একটা খুব সুন্দর সেন্ট আসছে। তো এই হলো আমার ইলিশ মাছের পাতুরির রেসিপি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।